ফুটন্ত গরম পানিতে মসুর ডাল দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো ভিন্ন স্বাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। সবসময় মসুর ডালের একঘেয়েমি রেসিপি না খেয়ে একটু ভিন্ন স্বাদের এই রেসিপিটা তৈরি করতে পারেন। গরম ভাতের সাথে মসুর ডালের এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগবে না। আজকের রেসিপির জন্য এখানে একটা বাটির ভিতরে এক কাপ পরিমাণ মসুর ডাল নিয়ে নিয়েছি। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে মসুর ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিব। তারপর এটাকে পনেরো মিনিটের জন্য পানি দিয়ে ভিজিয়ে রাখব। এদিকে একটা পাত্রে দুই কাপের মতো পানি ফুটিয়ে নিয়েছি। তার ভিতরে ভিজিয়ে রাখা মসুর ডালগুলোকে দিয়ে দিয়েছি। মুসুর ডালগুলো আগে থেকে ভিজিয়ে রাখার কারণে এটা অনেকটাই ফুলে গিয়েছে, তার ফলে সিদ্ধ হতে খুবই কম সময় লাগবে। এবার এই মসুর ডালের সাথে এক চামচ দিব লবণ, এক চামচ দিব হলুদ গুঁড়া আর এক চামচ দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। ডালটাকে নেড়ে চেড়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ডালের পানিটা যখন এভাবে ফুটতে শুরু করবে তখন চুলার আঁচটাকে মিডিয়ামে করে দিব আর মাঝে মাঝে ডালটাকে নেড়ে চেড়ে দিব। প্রায় পনেরো মিনিটের মতো ডালটাকে রান্না করে নিয়েছি। ডালটা এখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর এর সাথে থাকা পানিটাও অনেকটা টেনে গিয়েছে। এবার আলতো হাতে নেড়ে চেড়ে ডালের সাথে যে একটা এক্সট্রা পানি আছে সেটাকেও শুকিয়ে নিতে হবে। আর ডালটাকে কিন্তু একেবারে মিহি করা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। তো ডালের সাথে থাকা পানিটাকে যতটা সম্ভব শুকিয়ে নিয়েছি, যতটুকু আছে তাও ডালটা ঠান্ডা হতে হতে শুকিয়ে যাবে। এখন চুলায় অন্য একটা পাত্রে পাঁচটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে শুকনো মরিচগুলোকে টেলে নিব। মরিচগুলো মুচমুচে করে ভাজা হয়ে গিয়েছে। এটাকে কড়াই থেকে তুলে নিয়ে আধ ভাঙা করে নিব। তারপর কড়াইতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো সরিষার তেল। অবশ্যই এই রেসিপিতে সরিষার তেলটাই ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন কুচি আর হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটাকে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ আর রসুনটাকে হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপর এর সাথে আগে থেকে সিদ্ধ করে রাখা ডালগুলোকে অ্যাড করে নিচ্ছি। ডালটাকে ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ আর রসুনের সাথে মিশিয়ে দিব। এই সময় লবণটা চেক করে প্রয়োজন অনুযায়ী একটু লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি টেলে রাখা শুকনো মরিচ। ঝালটা আপনার পছন্দ অনুযায়ী এখানে ব্যবহার করতে পারেন। ডালটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। তারপর দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ধনে পাতা কুচি।